হ্যালো বন্ধুরা, merry christmas সবাইকে।
বা বা বা, এই দেখো দেখো,
তোমরা সবাই কেমন আছো?
থাকো থাকো, যাবে পুতুল কিনতে যাবে।
আশা করছি সবাই খুব ভালো আছো।
বা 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 বা
আর বন্ধুরা, আজকের দিনে তোমরা খুব ভালো থাকো। আর তোমরা কেক ফেক খেয়েছো কিনা আমাকে একটু জানিও কমেন্ট করে
বা বা বা।
দিলে বাবা যাও।
প্লিজ। তো আমরা কিন্তু সকাল সকাল কেক খাওয়া হয়ে গেছে আমাদের, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো দেখো ছোট্ট ভিডিওটা দেখলে আর লাইক করে দিও প্লিজ। দেখো কেক নিয়ে চলে এসেছে আমার মাম্মামের পাপা। তো কেকটা এখন আমি কেটে দেবো সবাইকে। তো আগে দেখো কেকের কত দাম কম ছিল, আর এখন তো 100 টাকার নিচে কোনো কেকই নেই। দেখছো কেকের সাইজটাও কিন্তু খুব একটা বড় নয়, বাট কেকটার দাম নিয়েছে ও কত নিয়েছে 120 টাকা। তো যাই হোক, চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, আর তাছাড়া আমার ফোনটাও না মানে একটু খারাপ হয়ে গেছে, সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আবার আমি এখন ভিডিও দিচ্ছি, ফোনটা ঠিক করেছি, ঠিক করে আবার ভিডিও দিতে শুরু করেছি বন্ধুরা। তো দেখো এখন আমি কেক কাটছি। তো এখানে আমি আছি, মাম্মাম আছে, মাম্মামের পাপা, তারপর আমার মামা শ্বশুর, আমার দিদা শাশুড়ি, তারপর আমার শাশুড়ি, সবাই আছি। তো মানে খুব খুব মজা করে আজকের দিনটা কাটিয়েছি, মানে সকালটা কাটিয়েছি মজা করে। তো রান্না বান্না তো সব কমপ্লিট আমাদের, তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমরা এই কেক যে এই টাইমটা খাচ্ছি এখন কিন্তু 10:30 বাজে। তো দেখো মামামকে ওর দাদু কেক খাইয়ে দিচ্ছে, মামা দাদু। তো চলো বন্ধুরা দেখো ভিডিওটা। আর মাম্মামকে কিন্তু সকালবেলা দেখো একটা স্যান্টার আমি টুপি পরিয়ে দিয়েছি, আর ওকে কিন্তু এখনও স্নান করানোর কমপ্লিট হয়নি। তো ওকে আজকে ঘুম থেকে উঠেছেও দেরি করে মেয়ে, ও উঠেছে 9:30টার সময়। তো 9:30টায় উঠেছে, আর ওকে আমি মানে মুখ টুক ধুয়ে একটা টুপি পরিয়ে দিয়েছি সানটার, আর পেন্সিল একটা সানটার ওকে কিনে দিয়েছিলাম। তো স্যান্টার ড্রেস না কেনার ইচ্ছা ছিল, বাট সত্যি কথা বলতে টাকার জন্য কেনা হয়নি। তো যাই হোক, তো দেখো ভিডিওটা। তো সবাইকে মোটামুটি কেক দিয়ে দিয়েছি। আর মাম্মাম দেখো কি করছে এখানে, তো কেক তো খাওয়ার থেকে বেশি ও নষ্ট করছে। তো যাই হোক, নিজের হাতে দেখো কেকটা ধরে আছে।
এটা পাপাকে খাই দাও মাম্মা। আস্তে আস্তে
আজকে
তো দেখো ওর পাপাকে খাওয়াতে বলছে।
খাই দাও, পাপাকে খাই দাও।
দাও মা,
দেবে দেবে না, দেখো না, দেবে না।
এবার মাম্মাম কিন্তু খুব দুষ্টু, ও নিয়ে যাবে মুখের সামনে কেক, আবার নিয়ে সরিয়ে নেবে।
দে মা,
তো ওকে
দেয় না আমার
এই তো কাকু
আমি এই কেক টেক খাওয়ানোর পরে ওকে আমি একটু পরে
দাও,
একটু পাপাকে খাওয়া।
চান করাবো। ও কামড়ে মুখে ঢোকাচ্ছে আর ফেলছে, মানে
দে মা।
নিজে খেলে বাপের
পুরো বিছানাটায় ছড়িয়েছে সোনামা,
দেয় না,
দেবে না, দেবে না।
একটুও খায়নি, সব ফেলেছে।
দিয়েছো না?
কেকটা ওর ভালো লেগেছে।
একটু দে, একটু দে,
তো যাই হোক, খুব মজা করে কিন্তু
না
দেবে না।
কাটিয়েছি
একটু দে,
ওইদিকে দূরে যায় না।
আজকে সকালটা।
এই একটু দে,
ওর যে কাকে খাওয়াবে কি জানি।
দিয়েছো না? এনে এনে এটা দে, এটা দে।
আর ভালো ইঞ্জেকশনটাই মেরেছে জানিস, যেতেই ডাইনোসর মেরেছে।
ওয়াও,
Thank you.
আহা, এই খাওয়ালে
তো বন্ধুরা চলো, ভিডিও কিন্তু আর বেশি বড় নেই। দেখো ঠাম্মাকে কেক খাওয়াতে বলছি, দেখো কেকটা নিয়ে গেছে সামনে, আবার নিয়ে নিল।
চুক্কি দেখায়, চুক্কি।
তো আর একটা পাশেই থাকে দাদু, আমার মেয়েকে খুবই ভালোবাসে, তোর জন্য কেক কলা টলা এনেছে। তো দেখো বন্ধুরা, তোর জন্য কেক আর কলা, মানে খুব ভালোবাসে আমার মেয়েকে, আর পাড়াতেই থাকে একদম, মানে পাড়ায় কি একদম পাশে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে দিও। আবারও জানাচ্ছি merry Christmas. তো চলো গাইজ টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, টেক কেয়ার। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.